আপনি কি জানেন অতিরিক্ত লবণ খেলে কোন রোগ হতে পারে? সকালে খালি পেটে কি খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো? শরীর সুস্থ রাখতে প্রতিদিন কত লিটার জল পান করা উচিত? কোন ভিটামিন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়? অতিরিক্ত মোবাইল ব্যবহারে কী ক্ষতি হতে পারে? চোখের জন্য কোন খাবার উপকারী? সূর্যের আলো থেকে কোন ভিটামিন পাওয়া যায়? এই রকম সব অজানা তথ্য ও প্রশ্নের উত্তর আপনি জানবেন এই ভিডিওতেই। তাই ভিডিওটি একটুও স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। সুস্থ থাকার জন্য প্রতিদিন কত ঘন্টা ঘুমানোর প্রয়োজন? অপশান এ চার থেকে পাঁচ ঘন্টা, অপশান বি ছয় থেকে সাত ঘন্টা, অপশান সি সাত থেকে আট ঘন্টা, অপশান ডি দশ থেকে বারো ঘন্টা। উত্তর হচ্ছে অপশান সি সাত থেকে আট ঘন্টা। সকালে খালি পেটে কি খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো? অপশান এ চা, option B coffee, option C জল, অপশান ডি দুধ। উত্তর হচ্ছে অপশান সি জল। সূর্যের আলো থেকে কোন ভিটামিন পাওয়া যায়? Option A vitamin A, option B vitamin B, option C vitamin C, option D vitamin D. উত্তর হচ্ছে অপশান ডি ভিটামিন ডি। শরীর সুস্থ রাখতে প্রতিদিন কত লিটার জল পান করা উচিত? অপশান এ এক লিটার, অপশান বি দুই থেকে তিন লিটার, অপশান সি পাঁচ লিটার, অপশান ডি আট লিটার। উত্তর হচ্ছে অপশান বি দুই থেকে তিন লিটার। কোন খাবারটি প্রোটিনের ভালো উৎস? অপশান এ ভাত, অপশান বি ডাল, অপশান সি আলু, অপশান ডি চিনি। উত্তর হচ্ছে অপশান বি ডাল। দাঁত সুস্থ রাখতে দিনে কতবার ব্রাশ করা উচিত? অপশান এ একবার, অপশান বি দুবার, অপশান সি তিনবার, অপশান ডি পাঁচবার। উত্তর হচ্ছে অপশান বি দুবার। খাদ্য হজমের প্রধান অঙ্গ কোনটি? Option A liver, option B পাকস্থলী, অপশান সি হৃৎপিণ্ড, অপশান ডি ফুসফুস। উত্তর হচ্ছে অপশান বি পাকস্থলী। চোখের জন্য কোন খাবার উপকারী? অপশান এ আলু, অপশান বি পেঁয়াজ, অপশান সি গাজর, অপশান ডি বিট। উত্তর হচ্ছে অপশান সি গাজর।
কোন ভিটামিন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়? Option A vitamin A, option B vitamin B, option C vitamin C, option D vitamin K. উত্তর হচ্ছে অপশান সি ভিটামিন সি। শরীরের জন্য কোন তেল ভালো? অপশান এ সরিষার তেল, অপশান বি রিফাইন তেল, অপশান সি সূর্যমুখী তেল, অপশান ডি রাইস তেল। উত্তর হচ্ছে অপশান এ সরিষার তেল। ডায়াবেটিস রোগীদের কোনটি কম খাওয়া উচিত? অপশান এ সবজি, অপশান বি চিনি, option C fast food, option D ডাল। উত্তর হচ্ছে অপশান বি চিনি। অতিরিক্ত মোবাইল ব্যবহারে কি ক্ষতি হয়? অপশান এ চোখের সমস্যা, অপশান বি ব্রেনের সমস্যা, অপশান সি হার্টের সমস্যা, অপশান ডি নার্ভের সমস্যা। উত্তর হচ্ছে অপশান এ চোখের সমস্যা। কোন খাবার আয়রনের ভালো উৎস? অপশান এ পালং শাক, অপশান বি চিনি, অপশান সি দুধ, অপশান ডি ডাল। উত্তর হচ্ছে অপশান এ পালং শাক। কোন খাবার হজমে সাহায্য করে? অপশান এ দই, অপশান বি চিনি, অপশান সি তেল, অপশান ডি ফাস্ট ফুড। উত্তর হচ্ছে অপশান এ দই। মানবদেহে কয়টি দাঁত থাকে? পূর্ণবয়স্ক। অপশান এ আঠাশ, অপশান বি তিরিশ, অপশান সি বত্রিশ, অপশান ডি চৌত্রিশ। উত্তর হচ্ছে অপশান সি বত্রিশ। ভিটামিন এ এর অভাবে কী রোগ হয়? অপশান এ রাতকানা, option B scurvy, option C ricket, option D anaemia. উত্তর হচ্ছে অপশান এ রাতকানা। মানবদেহের কিডনির কাজ কি? অপশান এ রক্ত পরিষ্কার করা, অপশান বি খাদ্য হজম, অপশান সি শ্বাস নেওয়া, অপশান ডি রক্ত সঞ্চালন। উত্তর হচ্ছে অপশান এ রক্ত পরিষ্কার করা। মানবদেহে হাড়ের সংখ্যা কতগুলো? অপশান এ দুশো, অপশান বি দুশো চার, অপশান সি দুশো ছয়, অপশান ডি দুশো আট। উত্তর হচ্ছে অপশান সি দুশো ছয়।
অতিরিক্ত লবণ খেলে কোন রোগ হতে পারে? Option A diabetes, option B উচ্চ রক্তচাপ, অপশান সি নিম্ন রক্তচাপ, অপশান ডি ক্যান্সার। উত্তর হচ্ছে অপশান বি উচ্চ রক্তচাপ। মানবদেহের স্বাভাবিক তাপমাত্রা কত? অপশান এ পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস, অপশান বি ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস, অপশান সি সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস, অপশান ডি আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস। উত্তর হচ্ছে অপশান সি সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর হ্যাঁ, ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।